আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গিফট পেতে আমরা কে না পছন্দ করি বলেন তো? আর সেটা যদি হয় বিদেশ থেকে নিয়ে আসা, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার মামার কাছ থেকে পাওয়া সেই রকমই কিছু গিফট আজকে আপনাদের সাথে আনবক্সিং করি। তো প্রথমেই দেখলাম যে একটা কম্বল, তারপরে এটাকে ভালো করে খুলে প্রথমে দেখে নিলাম। তারপর যেটা ছিল সেটা ছিল হচ্ছে একটা ট্যাঙের ডিব্বা। তারপরে ছিল হচ্ছে একটা লাইট, যেটা আমার খুব বেশি প্রয়োজন ছিল। যেহেতু আমি ছাদে বাগানে কাজ করি, রাতে আমার খুব একটা লাইটের প্রয়োজন হয়, মোবাইল থেকে এরকম লাইটগুলোই বেশি সুবিধা হবে। আর তারপরে এখানে ছিল হচ্ছে একটা বডি লোশন অ্যান্ড একটা শ্যাম্পু। আর এখানে ছিল আমার খুব পছন্দের কালো ফিতার একটা ঘড়ি। দেখতে ঘড়িটা নর্মাল হলেও ঘড়িটা কিন্তু নর্মাল ছিল না, খুব বেশি ভালো লেগেছিল। রাফ ইউজ করার জন্য অনেক বেশি ভালো হবে, যেভাবে ইচ্ছা সেভাবেই ব্যবহার করা যাবে, যেহেতু ঘড়িটা ওয়াটারপ্রুফ ছিল। আর এখানে ছিল একটা মানি ব্যাগ, যেটা আমার ভাইয়ের জন্য নিয়ে এসেছিল। যদিও আমি চিন্তাভাবনা করছিলাম যে এই মানি ব্যাগটাকে আমি বাজেয়াপ্ত করব। আর এখানে হচ্ছে কোর্তা ছিল আমার ভাইয়ের জন্য, তিন রকমের তিনটা কোর্তা ছিল। আর এখানে ছিল আমার ছোট ভাইয়ের জন্যই একটা ইনফিনিক্স নোট 40 এক্স, একটা নতুন মোবাইল বের হয়েছিল আগস্ট মাসে, তো সেটাকে নিয়ে এসেছে। আর তার সাথে ছিল একটা কালো কালারের ব্যাক কভার, যেটা সাধারণত নতুন মোবাইল কিনলে কেউই ব্যবহার করতে চায় না। তার সাথে যে সাদা কভারটা থাকে সেটাই মোটামুটি ব্যবহার করে। আর এখানে ছিল লাইট এবং মোবাইলের চার্জার। তবে এই মোবাইলটা দিয়ে আমি ভিডিও করতে খুব বেশি পছন্দ করি। মোবাইল ওর হলেও আমি ভিডিও করা শুরু করে দিয়েছি এখন ওই মোবাইলটা দিয়েই, কারণ মোবাইলের ক্যামেরার কোয়ালিটিটা এত ভালো, আমার এটা দিয়ে ভিডিও করতে খুব বেশি ভালো লাগে। আর এখানে ছিল ডাভ সাবান। আর এখানে খুব মূল্যবান একটা জিনিস, বিদেশ থেকে আসবে কেউ মাথা ব্যথার ওষুধ আনবে না, সেটা কিন্তু হয় না। আমি জানি না অন্যদের কি কার কি হয়। আমার আত্মীয় স্বজনের ভিতরে আমার বাপ চাচা বা আমার মামারা সবাই কিন্তু বিদেশেই থাকে, এক দুজন হয়তো বা থাকে না, বেশিরভাগ মানুষই হচ্ছে বিদেশি। তো তাদেরকে আমি সবসময় দেখি যারাই আসে এই মাথা ব্যথার মলমটা অবশ্যই নিয়ে আসবে। আর এখানে ছিল কিছু মার্কার পেন, পেস্ট অ্যান্ড সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা বিদেশ থেকে আসলে মানুষ চায় সেটা হচ্ছে চকলেট আর খেজুর। বিদেশ থেকে আসলে এগুলি হচ্ছে ইম্পর্টেন্ট মার্কেট, মাথা ব্যথার ওষুধ, তারপরে হচ্ছে চকলেট আর খেজুর, এই ধরনের। আর হ্যাঁ, সাবান থাকবে। এগুলো হচ্ছে বিশেষ ইম্পর্টেন্ট কিছু বাজার আর কি। তো আর যাই হোক, এখানে হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়ে এসেছে জুতা। আর এইগুলো হচ্ছে মাল সামানার ওভারভিউ। এই ধরনের গিফট আমি মাঝে মধ্যেই পেয়ে থাকি। কিছুদিন আগে আমার ছোট চাচু দেশে এসেছিল, তখন আমার জন্য এগুলো নিয়ে এসেছিল। এইখানে আবার ছিল আমার হাজব্যান্ডের জন্য জায়নামাজ, ঘড়ি, তাসবি, আর আমার জন্য ছিল ঘড়ি এবং হচ্ছে ব্যান্ড আর শ্যাম্পু আর সাবান। আর আমার মেয়ের জন্য ছিল জামা। আর আমার মামার গিফটের মধ্যে আমার বড় মেয়ের এবং আমার হাজব্যান্ডের আরও কিছু গিফট, যেগুলো শুরুতেই খুলে ফেলেছি, তাই দেখানো হয়নি।